এই কি হলো, থাপ্পড় মারলা কেন?
তার আগে বল, কাল রাতে কোন সেমরির সাথে ডিনারে গেছিলি?
কাল রাতে তো তোমার সাথে ডিনার করছি, সেমরি পাইলি কই?
তাহলে তোমার পকেট থেকে দুই হাজার টাকার বিল আসলো কোথা থেকে?
আরে শালি, ওইটা কারেন্ট বিল, গাধা একটা।
এই চলো তোমার মায়ের কাছে যাব।
মায়ের কাছে তুমি কিসের জন্য যাবা?
একমাত্র সেই বলতে পারবে কি করলে তোমার লজ্জা হবে।
দেখো আজকে কিন্তু আমি কিছু করি নাই।
পাশের বাড়ির ভাবির চায়ের মধ্যে তুমি তাবিজ দিছো কেন? তারে তুমি বশ করতে চাও?
ওইটা তাবিজ ছিল না, ওইটা টিব্যাগ ছিল, গাধা একটা। এই শুনছো?
না, আমি কানে শুনি না। আমি কেন, আমার বাপ দাদার চোদ্দ গোষ্ঠীর কেউ কানে শোনে না। কিন্তু আমি যদি কিছু বলি তাহলে তোর বংশের সবাই শোনে। তোর বাপ শোনে, তোর মা শোনে, তোর ভাই শোনে, তোর বোন শোনে, এমনকি তোর ঘরের কুত্তারাও শোনে, শুধু আমি শুনি না। তুমি না বলছিলা মদ খাবা না, কাল রাতে আবার মদ খেয়ে আসছিলে কেন?
বিশ্বাস করো আমি রাতে মদ খেয়ে আসি নাই।
তাহলে কাল রাতে টিভি দেখে একা একা হাসতেছিলে কেন?
টিভি দেখে পুরো দুনিয়া হাসে, আমি হাসছি তাতে কি হয়েছে?
টিভি বন্ধ ছিল।
Bye bye, tata,
জানো আমাদের গ্রামে বিরাট একটা রাজপ্রাসাদ আছে।
হ্যাঁ দেখছি, কিন্তু ওর গেটে এত বড় বড় তালা লাগানো কেন?
ওই রাজ্যের যত ভূত পেতনি আছে সব ওইখানে তালা মারা আছে।
ও আচ্ছা, তা অত বড় তালা ভেঙে তুমি কেন বের হয়েছিলা?
তোর ঘাড় মটকাইতে।
Bye bye,
আরে অরুণ সাহেব, আপনার পায়ের কি অবস্থা?
ভালো, কিন্তু যার জন্য পা কাটে প্লাস্টিকের পাও লাগাইছেন সে প্লাস্টিকের পাও নীল হয়ে যায়।
ও আচ্ছা, এবার বুঝতে পারছি।
কি বুঝতে পারছেন? এখন কি বাকি পাও কেটে প্লাস্টিকের পাও লাগাবেন?
আরে না, আপনার প্যান্ট পাল্টাতে হবে, আপনার প্যান্টের থেকে রং লাগে।
ও আচ্ছা। আরে ভাবি কি হয়েছে, মন খারাপ কেন?
আরে ভাই বললেন না, কাজের মেয়েটা চাকরি ছেড়ে চলে গেছে।
এটা তো আপনার জন্য খুবই কষ্টদায়ক।
আচ্ছা, আপনিও তো ভাবির সাথে ঘরের কাজ করেন, তা আমার কাজগুলো করেন না? যা চান তাই দিব।
লেনদেনে সমস্যা হবে না, যেটা আমার বউ দেয় সেটা দিলেই হবে।
ভাবি তো মাঝে মাঝে পুতা দিয়ে এসেছে, সেটা দিলে হবে?
এই জানো, মার্কেটে হাত পা টেপা মেশিন কিনতে পাওয়া যায়, তোমার জন্য একটা আনবো কিনে?
কেন অযথা পয়সা নষ্ট করবা, তুমি আছো না, তুমিই যথেষ্ট।
গলা টেপা মেশিনও কিনতে পাওয়া যায়, তাহলে তারই একটা নিয়ে আসি।
আচ্ছা নিয়ে আসো, আর আসার সময় কবরস্থানে জায়গা বুকিং দিয়ে এসো।
Bye bye,
আমি তোমার পুরা সংসার সামলাই, তোমারে সামলাই, তোমার ছেলে মেয়ে সামলাই, এমনকি তোমার বুড়া বাবা মাকেও আমি সামলাই। তুমি কি করো আমার জন্য?
আমি তো নিজেকে সামলাই, তোমার রূপের আগুনে জ্বলে পুড়ে ছাই না হয়ে যাই।
তুমিও না কথায় কথায় শুধু রোমান্টিক হয়ে যাও।
আরে ময়নার মা, কি হয়েছে, কাঁদতেছো কেন?
মেম সাহেব আমারে মারছে,
আরে সে তো আমারে প্রতিদিন মারে, আমি কি কাঁদি? তা কি কারণে মারছে?
সকাল থেকে আমারে শুধু বকা দিয়ে যাচ্ছে।
ও আচ্ছা, তা তুমি কি বলছো?
দেখেন মেম সাহেব, আমি আপনার চাকর, জামাই না।
Bye bye,
doctor, আমার শরীরের অবস্থা খুব খারাপ, আমার রিপোর্টটা কি আসছে?
দেখেন আপনার রিপোর্ট তো আসছে, কিন্তু একটা সর্বনাশ হয়ে গেছে।
বলেন কি, কি সর্বনাশ হয়েছে? আমি বাঁচবো তো?
তা জানি না, তবে এমবিবিএস করার সময় আমি যে চ্যাপ্টারটা ছেড়ে দিছিলাম সেই রোগটাই আপনার হয়েছে। ভাইয়া, সিঙ্গারার ভিতরে আলু দিছেন তো?
না আপু, সিঙ্গারের ভিতর সিমেন্ট ঢুকাই রাখছি।
কি যে বলেন না ভাইয়া, শুধু মজা করেন।
মজাটা শুরু করছে কে?
আচ্ছা ঠিক আছে, চারটা সিঙ্গারা দেন।
ঠোঙ্গায় দিব না কাগজে দিব?
আমি মেমোরি কার্ড দিচ্ছি, তার ভিতরে দেন।
আচ্ছা, সবসময় তুমি ঝগড়ার মুডে কেন থাকো? একটু ভালোবেসে কথা বলা যায় না?
এসব প্রেম ভালোবাসা আমাকে দ্বারা হবে না, ঝগড়া করবা তো বলো।
বিশ বছর কি বাপের বাড়ি ঝগড়ার পিএইচডি করে আসছো?
বাপের বাড়ি তুলে কথা বলবা না, একদম গুষ্টি ধুয়ে রোদে শুকাবো।
साला ये दुख का खत्म नहीं होता बे।
দেখছো পাশের বাড়ির ভাই সিসি ক্যামেরা লাগাইছে, তুমি লাগাইতে পারো না?
আরে উনি তো বাইরের খবর পায়, আর আমার কাছে জীবন্ত ক্যামেরা আছে, আমি ভিতরের খবরও পাই।
জীবন্ত ক্যামেরা, এটা আবার কোন কোম্পানির ক্যামেরা?
ওটা হলো আমার শ্বশুর শাশুড়ির কোম্পানির ক্যামেরা।
এই কি বললা, আমি সিসি ক্যামেরা? কিরে দোস্ত, আজকাল চেহারায় খুব গ্লেজ দিচ্ছে, কাহিনী কি?
বলিস কি, তাই নাকি? সবই লিজানের অবদান দোস্ত।
আচ্ছা তাই নাকি? তা লিজান কি জানে তুই বিবাহিত?
লিজানের প্রোডাক্ট ইউজ করি, ছাগল একটা।
বারবার কেন ফোন দিচ্ছ? বলছি না আমি আর তোমার সংসার করব না।
এই কথাটা শোনার জন্যই বারবার ফোন দেই।
কোন কথাটা শোনার জন্য?
এই যে বলো না তোমার সংসার আর করবো না, শুনলে কলিজাটা জুড়াইয়া যায়।
কালকেই আসতেছি মাকে সাথে নিয়ে তোর কলিজায় আগুন ধরাইতে।
কে এত সকাল সকাল দরজা নক করতেছে?
ভাই আমি বাড়িওয়ালি, ঘর ভাড়া নিতে আসছি, ঘর ভাড়া দেন।
আরে ভাবি, কি ঘর ভাড়া দিয়েছেন, সারা রাত শুধু ঈদ উন্নাসে ঘুমাতে পারি না।
এক হাজার টাকার ঘর ভাড়া ইঁদুর নাচবে না তো কি মা ধরি নাচবে? এই যে ভাইয়া, এদিকে একটু শুনেন।
জি আপু বলেন।
সব সময় দেখি পার্কে এসে দৌড়ান, অন্যান্য ব্যায়াম করেন না কেন?
আমি যে বিজনেস করি তাতে শুধু দৌড়টাই কাজে লাগে, অন্য কিছু কাজে লাগে না।
ও আচ্ছা, তা আপনি কি বিজনেস করেন?
চুরির সাথে সাথে ছিনতাইও করি।
এই তুমি অসময়ে কোথায় যাচ্ছ?
গলায় দড়ি দিতে যাচ্ছি, তুমি যাবা আমার সাথে?
না তুমিই যাও, আর আসার সময় আমার জন্য একটু খাবার নিয়ে এসো।
ইঁদুর মারা বিষ নিয়ে আসি, খাবা তো?
তুমি খেয়ে চেক করে আইনো, আগেরটা কিন্তু দুই নম্বর ছিল।
Bye bye tata.
কি ব্যাপার টুম্পা, আজ তোমারে এত খুশি খুশি লাগতেছে, কাহিনী কি?
পাশের বাড়ি নতুন একটা ভাবি আসছে, অনেক সুন্দর চেহারা।
ও, ওই যে গোলগাল চেহারা, পেটের নিচে ট্যাটু আঁকানো, ওনার কথা বলতেছো তো?
হ্যাঁ ঠিকই দেখছো, ওনার হাজবেন্ড র্যাবের মহাপরিচালক।
খতম। বাই।
এই তুমি কি কিছু জানো টুম্পা ভাবি ভাইয়ের মাথা ফাটাইছে কেন?
সর্বনাশ, বলো কি, এর জন্য মাথা ফাটা ফেলে দিছে?
কি কারণে মাথা ফাটাইছে সেটা তো বলো।
আরে বউ কি করে কন্ট্রোল করতে হয় তার ফর্মুলা দিচ্ছিল, আমি রেকর্ড করে ভাবিরে দিছিলাম।
ভাবি তো মাথা ফাটাইছে, আমি হইলে হসপিটালে পাঠাইতাম। এই শোনো, এই শীতে আমি বাপের বাড়ি যাচ্ছি।
পুরো গরম তোরে সহ্য করছি শীতে বাপের বাড়ি যাওয়ার জন্য।
গরম দেখাবা না, বাচ্চা রেখে বাপের বাড়ি যাব আর ফিরবো না।
তুই শুধু যাইয়া দেখ, বাচ্চার মার নাম আমি পাল্টায় ফেলাবো।
আর আমি তোর বাপের নাম ভুলাই দিব।
খতম।